ইরান জুড়ে গুঞ্জন, মোসাদের হাতে খুন হয়েছেন প্রেসিডেন্ট রাইসি। সামাজিক যোগাযোগ মাধ্যমে যা ছড়িয়েছে বিশ্বজুড়ে। আসলেই কি তাই, নাকি পর্দার আড়ালে ঘটেছে অন্য কিছু? রাইসির মৃত্যুতে কার বেশি লাভ? এই সকল ইস্যু পুরো ঘটনাকে দিয়েছে রহস্যের আড়াল।
ইরানের প্রেসিডেন্ট হেলিকপ্টার দুর্ঘটনায় মারা গেছেন নাকি তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে, এমন বিতর্কে সয়লাব
কিভাবে প্রাণ গেল ইরানের প্রেসিডেন্টের? প্রিয় দর্শক, আপনার কাছে কি মনে হয় যে ইরানের প্রেসিডেন্টের প্রাণ কি এটা এত সহজেই চলে গেল? এটার যেই সমীকরণ বা এটার যেই গভীর তাৎপর্য সেটা কি এতই সহজ যে বিমান বিধ্বস্ত হলো আর তিনি মারা গেলেন? আপনার কাছে কি মনে হয়? দয়া করে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর সকলের প্রতি হাত জোড় করে অনুরোধ করছি, দেখুন আমরা আমাদের কার্যক্রম অনেক কষ্ট করে পরিচালনা করি, আপনারা কাইন্ডলি একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং ভিডিওগুলোতে দয়া করে একটু লাইক দিবেন। এতে করে কি হয়, আমাদের চ্যানেলটা একটু বুস্ট পায়। আপনাদের কিন্তু এতে কোনো সমস্যা হয় না, একটা লাইক দিতে, একটা সাবস্ক্রাইব করতে আপনার কিন্তু কোনো সমস্যা হয় না, কিন্তু একজন মানুষের অনেক অনেক উপকার হয়। তো একজন মানুষের উপকার করার জন্য হলেও আপনি আমাদের ভিডিওগুলো দেখবেন, আমাদের ভিডিওগুলোতে লাইক দিবেন। ধন্যবাদ।
সামাজিক যোগাযোগ মাধ্যম। আন্তর্জাতিক গণমাধ্যমেও চলছে এই বিতর্কের প্রশ্ন উত্তর পর্ব। রাইসির মৃত্যুর পর চিরাচরিতভাবে সবার আগে আঙুল উঠেছে ইরানের সবচেয়ে বড় শত্রু ইসরায়েলের দিকে। যদিও দুর্ঘটনার পরপরই চ্যানেল থার্টিনে বিবৃতি দিয়ে কোনো ধরনের সম্পৃক্ততা না থাকার দাবি করেছে তেল আবিব, তারপরও খটকা লাগে, কারণ রাইসির মৃত্যুর খবর সবার আগে সামনে আনা গণমাধ্যমগুলো মূলত ইসরায়েলের। এমনকি তেহরানের চূড়ান্ত ঘোষণার আগেই প্রেসিডেন্টের মৃত্যুর সংবাদ নিশ্চিত করে তারা। তাই অনেকেরই দাবি, গেল মাসে ক্ষেপণাস্ত্র হামলা নিয়ে উত্তেজনার জেরে তাকে পৃথিবী থেকে সরিয়ে দিয়েছে মোসাদ। সামাজিক যোগাযোগ মাধ্যমে সবচেয়ে বেশি চাউর মোসাদের হাতেই খুন হয়েছেন রাইসি।
بفرمایید من عرض می‌کنم.
রাইসি মরলে লাভ বেশি কার? ষড়যন্ত্র তত্ত্বে এই দৃষ্টিভঙ্গিতে সন্দেহের তালিকায় সবার উপরে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির ছেলে মোস্তফা খামেনি। কারণ খামেনির বর্তমান বয়স পঁচাশি বছর। তিনি মারা গেলে বা দায়িত্ব পালনে অসমর্থ হলে ইরানের সর্বোচ্চ নেতার পদে সবচেয়ে বড় দুই দাবিদার রাইসি ও মোস্তফা। তাই রাইসি না থাকা মানে মোস্তফা খামেনি অটো চয়েস। ষড়যন্ত্র তত্ত্বের আরেকটি ইস্যু হল রাইসিকে বহন করা হেলিকপ্টার। পাকিস্তান ভিত্তিক এক তদন্ত সংস্থার দাবি, ওড়ার প্রাথমিক যোগ্যতাই ছিল না হেলিকপ্টারটির। মার্কিন নিষেধাজ্ঞার কারণে বিমানের যন্ত্রাংশ কিনতে পারে না ইরান।
চোরাপথে আনা যন্ত্রাংশই দেশটির সম্বল। রাইসিকে বহনকারী বেল টু ওয়ান টু হেলিকপ্টারটি ছিল অন্তত ত্রিশ বছরের পুরনো। তাই যারা তাবরিজের রুটে রাইসির ভ্রমণের জন্য এই আকাশযানটিকে বেছে নিয়েছিলেন, তারা আগে থেকেই জানতেন দুর্ঘটনার শঙ্কার কথা। তাই অনেকের মতে হয়তো জেনে শুনেই এমন কাণ্ড করেছিলেন কর্মকর্তারা। সামনে এসেছে ইরানের বিদ্রোহী গোষ্ঠী জৈশ আল আদিলের নাম। রাইসি সরকারের কট্টর বিরোধী তারা। গেল কয়েক বছরে একাধিকবার হামলা চালিয়েছে তেহরানের নিরাপত্তা কর্মীদের ওপর। তবে প্রেসিডেন্টের হেলিকপ্টার বহরে হামলা চালানোর সামর্থ্য তাদের আছে কিনা তা নিয়ে রয়েছে সংশয়। এছাড়া কপ্টারটি বিধ্বস্ত হয়েছে ইরানের উত্তর পশ্চিমাঞ্চলে, আর জৈশ আল আদিলের কার্যক্রম মূলত দেশটির দক্ষিণ পূর্বাঞ্চলে পাকিস্তান সীমান্তে। Ashwas Chowdhury, channel twenty four.
সম্মানিত দর্শকবৃন্দ, আপনার কাছে কি মনে হয় Ebrahim Raisi সাহেবের যে হেলিকপ্টার ক্র্যাশে মৃত্যু হয়েছে, এই মৃত্যুর যে সমীকরণ, এটা কি এতই সহজ যে শুধুমাত্র প্লেন ক্র্যাশ হলো, হেলিকপ্টার ক্র্যাশ হলো আর তিনি মারা গেলেন, নাকি এটার পেছনে আছে গভীর ষড়যন্ত্র, যেটা কিনা বলাই বাহুল্য যে বর্তমান বিশ্বের যেই বর্তমান বিশ্বের যেই সাম্রাজ্যবাদী শক্তিগুলো আছে, সেই শক্তিগুলো আসলে এই হেলিকপ্টার ক্র্যাশের পেছনে আছে। আপনার মতামত কি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।